এখন বাজে সকাল সাড়ে দশটা। আমার ব্রেকফাস্টের জন্য আমি রেডি। তো অনেকেই আছেন যে তাদের অত্যাধিক ডায়েটিংয়ের কারণে তাদের খাবার থেকে শর্করাটা একেবারেই বাদ দিয়ে দেন। এটা একেবারেই ঠিক করেন না। আসলে শর্করাটা আমাদের জন্য কিন্তু ভীষণভাবে দরকার। আমাদের শরীরের যে এনার্জিটা সেটা কিন্তু আসে, মূল অংশটাই কিন্তু আসে শর্করা থেকে, তারপরে কিছুটা আসে ফ্যাট থেকে। সো শর্করাটা যদি একেবারেই আপনারা বাদ দিয়ে দেন তাহলে কিন্তু আপনারা শরীরে এনার্জি পাবেন না, মাথা ঠিকভাবে কাজ করবে না, মেজাজটা খিটখিটে হয়ে যাবে। এবং তার থেকে বড় কথা, শুধু অনেকেই আছে যে শর্করাটা একেবারেই বাদ দিয়ে দেন, শুধুমাত্র প্রোটিনের উপর ডিপেন্ড করে তারা তারা খাওয়া দাওয়া করেন, তাহলে কিন্তু সেটা কিডনির উপর এফেক্ট পড়বে, আরও নানান রকম এফেক্ট পড়বে। সো কার্বোহাইড্রেটটা একেবারেই বাদ দিবেন না। কেন আমি কথাটা বলছি? কারণ আছে। কারণ অনেকেই দেখি আমাদের চারপাশে যে তারা অত্যাধিক শরীর সচেতন হতে যেয়ে তারা মনে করে বোধহয় শর্করাটা একটা খারাপ কিছু, শর্করা খেলে আমাদের শরীরে অনেক ক্ষতি হবে। কিন্তু ব্যাপারটা আসলে সেটা না। শর্করা বা কার্বোহাইড্রেট মানেই যে খারাপ সেটা কিন্তু না। কার্বোহাইড্রেট কিন্তু অনেক রকম আছে, যেমন সরল কার্বোহাইড্রেট আছে, জটিল কার্বোহাইড্রেট। তো সাধারণত জটিল যে কার্বোহাইড্রেটগুলো সেগুলো কিন্তু শরীরের জন্য ভালো, আর যেগুলো সরল কার্বোহাইড্রেট যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ, সেগুলো কিন্তু শরীরের জন্য ভালো না। আমরা সেগুলোকে অ্যাভয়েড করব, বাট জটিল কার্বোহাইড্রেট যেটা সেটা কিন্তু না। অনেকেই হয়তো আমরা সেটা ভুল বুঝে থাকি এবং অনেকেই আছে যারা আমরা কিটো ডায়েট করতে চাই, যে ওটা সাধারণত প্রোটিন বেসড আপনার ডায়েট মিল, কিন্তু স্ট্যান্ডার্ড ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের নিয়ম অনুযায়ী কিটো ডায়েটে কিন্তু পুরাপুরি শর্করাকে আসলে বাদ দেওয়া হয় না। আপনার শর্করা বা কার্বোহাইড্রেট এটার পরিমাণকে কমিয়ে রাখা হয় এবং যেটা আপনার লো গ্লাইসেমিক কার্বোহাইড্রেট সেটাকে রাখা হয় এবং খুব যদি কমিয়েও থাকে সেটা বড়জোর টেন পার্সেন্ট পর্যন্ত আনা আনা হয়। বাট কিটো ডায়েটেও কিন্তু যদি আপনি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ফলো করতে চান সেখানে কিন্তু বাদ দেওয়া হয় না। তো লো গ্লাইসেমিক যে শর্করা সেটা আমাদের জানতে হবে এবং হাই গ্লাইসেমিক শর্করা যেটা সেটা জানতে হবে। হাই গ্লাইসেমিক কার্বোহাইড্রেটের মধ্যে আছে সাদা চাল, সাদা রুটি, বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার, ইভেন মিষ্টি ফলও কিন্তু ওটার মধ্যে রয়েছে। কিন্তু আমরা বেছে নেব লো গ্লাইসেমিক শর্করা। লো গ্লাইসেমিক শর্করাটা হচ্ছে যে সেটা রক্তের সাথে যখন মিশে যায় সেটা তাড়াতাড়ি কিন্তু আপনার চিনিটা উৎপন্ন করে না। সো আমাদের শরীরে মেদ জমে না এবং শরীরের ক্ষতি করে না। যেমন দেখতে পাচ্ছেন ওটস, সেরকম লাল চাল, লাল রুটি, তারপরে মিষ্টি আলু, এগুলো কিন্তু সব আপনার লো গ্লাইসেমিক শর্করা। সো এগুলোকে কিন্তু আপনারা আপনাদের খাদ্য তালিকায় রাখতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার যে আজকের ব্রেকফাস্টটা, সেখানে আমি কার্বোহাইড্রেটের যোগান হিসাবে ওটসকে রেখেছি। এছাড়া এখানে ডিম দেখতে পাচ্ছেন, এটা আমন্ড মিল্ক, এগুলো প্রোটিনের আধার। বা এখানে আছে বিটরুট জুস, যেটা আমাকে এনার্জি দিবে, নানা রকম ভিটামিনস আছে, তারপরে আপনার মিনারেলস আছে। এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস রেখেছি, নাটস রেখেছি। সো সারাদিনকে সারাদিনের জন্য বলবো না, একটা লম্বা সময় ধরে এই খাবারটা আমাকে কিন্তু এনার্জি দেবে। আর আরও একটা কথা বলি, অনেকেই আছে সকালবেলা ঘুম থেকে উঠে হন্তদন্ত হয়ে তারা Breakfast করতে যান। আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, এটা কিন্তু শরীরের জন্য ভালো না। সকালের নাস্তাটা চেষ্টা করবেন একটু দেরি করে খেতে, একদম সকাল ছটা সাতটা উঠেই যে আপনার Breakfast করতে হবে সেটা কিন্তু না, বরং সেটা কিন্তু শরীরের জন্য খারাপ। একটু সময় নিয়ে একটু বেশ কয়েক ঘন্টা পরেই বরং সকালে নাস্তাটা করা ভালো এবং চেষ্টা করবেন রাত্রের খাবারটা যতটা তাড়াতাড়ি সম্ভব, সেটা সাতটা এবং আটটা হলে ভালো হয়। এবং পরদিন যদি আপনারা সকালে নয়টা বা দশটার সময় ব্রেকফাস্টটা গ্রহণ করেন, সেটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। আর চেষ্টা করবেন প্রত্যেক দিনের খাদ্য তালিকায় ছয় রকম যে উপাদান আছে সেটা যেন অবশ্যই থাকে, সেটাই কিন্তু ব্যালেন্স ডায়েট।